আসসালামু আলাইকুম।
মাসুদ ভাই, তারপরে আমিনুল হক জজ,
আমি ধানের শীষের প্রার্থী, দোয়া চাই, ভোট চাই, আমি আপনাদের লোক।
মাহফুজ ভাই। এইমাত্র আজকে স্বপ্নডিঙ্গার আয়োজনে দুই হাজার পঁচিশ মেধাবৃত্তি পরীক্ষার আজকে প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট জালালউদ্দিন জালাল ভাই, কটিয়াদি পাকুন্দিয়া বিএনপির মনোনীত প্রার্থী, ওনাকে রিসিভ করছেন স্বপ্নডিঙ্গা ফাউন্ডেশন সম্মানিত সভাপতি আমির খসরু, সাধারণ সম্পাদক মিঠু ভাই সহ অন্যান্য পরিচালক প্রফেসর জালাল উদ্দিন জালাল সবাই অ্যাডভোকেট জালালউদ্দিন জালাল ভাইকে। ইতিমধ্যেই পাকুন্দিয়া মডার্ন সরকারি কলেজ গেটের চলে আসেন এবং আমরা আজকে দেখাবো যারা রয়েছেন। এর মধ্যে রয়েছেন মাহফুজ ভাই, তারপরে আমিনুল হক জজ, মাহফুজ ভাই আসেন, উনি যেহেতু একজন প্রার্থী দেখাই যে আজকের আয়োজক পরিচালক। এখন আগে প্রথমে অভিভাবকদের সঙ্গে কথা বলবেন, তারপরে পরীক্ষা ফল ঘুরবেন।
মনোনয়ন প্রার্থী জনাব অ্যাডভোকেট জালালউদ্দিন জালাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি পাকুন্দিয়া কটিয়াদি আসন থেকে বিএনপির মনোনয়ন প্রাপ্ত, আমাকে মনোনয়ন দিয়েছে। বারোই ফেব্রুয়ারি ইলেকশন হবে। এই ইলেকশন হবে অত্যন্ত অবাধ এবং সুষ্ঠু।
ওই সাইডটা ধরো।
এই কটিয়াদি পাকুন্দিয়ার মানুষের ভাগ্য উন্নয়নে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত সমাজ গঠনে, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মক্তবের উন্নয়ন কল্পে এবং এই পাকুন্দিয়াকে সকলের বসবাসযোগ্য, সকলের নিরাপত্তা দিয়া একটা বসবাসযোগ্য কটিয়াদি পাকুন্দিয়াকে গঠন করার জন্য আমার মানব সেবার ইচ্ছা। ভোট তো আপনাদের কাউকে না কাউকে দিতে হবে, যেহেতু ভোট কেন্দ্রে যাবেন। আমার বিষয়টা আপনারা বিবেচনায় নেবেন। আমি পাকুন্দিয়া পৌরসভার মেয়র ছিলাম এবং আমি কিশোরগঞ্জের দ্বিতীয়বারের পিপি, এর আগেও আমি পিপি ছিলাম। সব মিলে আমি আপনাদের কাছের মানুষ, আমি দাবি করি আমি আপনাদের কাছে, কারণ পাঁচ লক্ষ তেত্রিশ হাজার ভোটার আমার এই নির্বাচনী এলাকায়, এই সব ভোটারের কাছে পৌঁছা আমার দ্বারা সম্ভব না। আপনারা যদি আমার বোন হিসাবে এই দায়িত্বটা পালন করেন, অন্যদের কাছে বলেন, তাইলে আমার অনেক উপকার হবে।
আমার মার্কা ধানের শীষ। আমি প্রতিনিয়ত কটিয়া, বিশেষ করে কটিয়াদিতে আমি ঘুরে বেড়াচ্ছি বেশি। আমি সুযোগ পাইছি আজকে এইভাবে একটা পরীক্ষা হলে এইভাবে দাওয়াত দেওয়া না আনা আমার দ্বারা সম্ভব ছিল না। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই, ভোট চাই এবং আপনাদের সহযোগিতা চাই। আপনারা আমার পক্ষ হয়ে যদি কাজ করেন আমি কৃতজ্ঞ থাকবো সারা জীবন, এবং আপনাদের সুখের দিনে দুঃখের দিনে আমাকে খবর দিলে বা আমাকে স্মরণ করলে আমরা আমাকে পাবেন, এই বিশ্বাস আস্থা রাখতে চাই। উন্নয়ন কর্মকাণ্ড হবে ইনশাল্লাহ, আপনাদের চাহিদা মতো উন্নয়ন কর্মকাণ্ড হবে। আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য উন্নত মানের শিক্ষা ব্যবস্থা আর উন্নত মানের করতাম পারি কেনা জানি না, যে মানটা আছে এইটার শতভাগ নিশ্চয়তা দিব। এই শিক্ষকরা শতভাগ ক্লাস করবে, শতভাগ তাদের ভিজিট করবে এবং তাদের যে আইন কানুন যেটা আছে এটা শতভাগ করতে হবে পাকুন্দিয়া কটিয়াদি থাকলে, এটা আমি নিশ্চয়তা করে দিতে পারি আপনাদেরকে। ঘুষ দুর্নীতি মুক্ত সমাজ গড়ব। এই পাকুন্দিয়া কটিয়াদিতে কোনো ঘুষখোর অফিসার থাকতে পারবে না, এটা আমার কাছে আপনারা বুঝে নেবেন। আমি থাক আমি থাকলে এরা থাকতে পারবে না। স্বাস্থ্য সেবা সম্পর্কে ডাক্তার থাকতে হবে, ঔষধ থাকতে হবে। বাংলাদেশে আর কোথায় কি হবে আমি জানি না। আমার কটিয়াদি পাকুন্দিয়ার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে ডাক্তার থাকার কথা সবগুলি ডাক্তার থাকতে হবে এবং পর্যাপ্ত ঔষধ যেগুলি থাকার কথা থাকতে হবে। এইখানে কোনো ছাড় চলবে না। আমি কিভাবে সরকারের কাছে আদায় করবো এটা দায়িত্ব আমার। পার্লামেন্টে আমার ভাষণ আপনারা শুনবেন, যখন আমার দাবি পূরণ করা হবে না তখন এই কথাগুলি পার্লামেন্টে হবে ইনশাল্লাহ। এই কথাগুলি রেডিওতে টেলিভিশনে আপনারা দেখবেন এবং শুনবেন। ধন্যবাদ আপনাদেরকে। আমি একটু সামনে একটু আগায় যাই, ওনারা আমার ধন্যবাদ সবাইকে। দোয়া চাই, দোয়া চাই। আমি আপনাদের।
অ্যাডভোকেট জালাল উদ্দিন জালাল ভাই পাকুন্দিয়া উপজেলার অনেক মা বোনদের কাছে ভোট চেয়েছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এবং সকলের কাছ থেকে দোয়া চাওয়ার জন্য সামনের দিকে এগিয়ে গেলেন।